আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলবো ভাই Scratch card গেমটি। তো চলো খুঁজে বার করি। আর যেহেতু Scratch card গেমটা মাত্র 50 গুণের বা 15x-এর, তো এটা থেকে জ্যাকপট সহজে আশা করাটাও বোকামি। তবে আমরা মোটামুটি ভালোই জ্যাকপট উইন হই, যেমন 40, 30, 20 এগুলা। আরে ইয়ার Scratch card গেমটা কই রে ভাই? তো পাইছি অবশেষে। ওকে, বাধ্য হয়ে আমি সার্চ দিয়ে বার করলাম। তো আমি 2000 টাকা স্টেক করবো। তো দেখো অবস্থা, অ্যান্ড ভাই দেখছো নি অবস্থাটা, অ্যান্ড ভাই সাব ভাই রে ইয়ার, ওহো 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 ভাই কি কোপটাই না দিচ্ছে আমাদের। তো মোটামুটি ভালোই কোপ দিচ্ছে আর 2x করে দিচ্ছে আমাদের। তো গেমটা দেখা ভাই মারাত্মক লেভেল। দেখো এখন আবার দিয়ে দিছে ভাই রে ভাই 30,000 দিছে, মানে আমাদের 30,000 মানে 15x দিছে। তো ব্যাপার না, 15x দিছে যেহেতু সামনে আরও জ্যাকপট দিবে। আর আমরা এই লইয়া 15x পাওয়ার পরে 5টা স্পিন করে লাইছি মাত্র 4000 4000। ওকে সমস্যা নেই, আমরা করতে থাই, আমাদের বার যেহেতু খাইতে হইব, তো কি আর স্পিন করি। তো দেওয়া এন 4000, আমি বুঝি না ভাই এত কম। যাক 12,000 অবশেষে দিল। তো ভাই কেমনে কেমনে ভাই আবার আমি 2x দেখলে কি কমু আর, পুরা মাথা খারাপ হয়ে যায়। অ্যান্ড কি আর করার আছে, সবই হইছে নসিব, আর কিছু করার। আরে ভাই আবারও 2x কেন? আরে দেহ 4x দিছি 8,000 টাকা। তো মোটামুটি 12,000 অ্যান্ড 15,000 এই দুইটা টপ ছিল। তো আর কি আর কমু, কারণ এর থেকে বেশি আমাদের কপালে নাই রে ভাই। তবে এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি প্লিজ ভাই সাবস্ক্রাইব করে নাও, কারণ খুশি হই। আর অবশেষে ভাই দেখো আমরা 28,000 টাকা পাইয়া গেছি, মানি ভাই 28,000, বুঝছো 28,000 ভাই আমার অবাক লাগে যে এত কেমনে কি পাইছি, কেমনে কি পাইছি। তো প্রায় আমরা 24x-এর মতো পাইয়া গেছি সম্ভবত। তো যাই হোক 24x আমাদের জন্য দুর্দান্ত একটা অ্যামাউন্ট গাইস। তো সত্যি ভাই দুর্দান্ত আমার জন্য, বিশেষ করে এই আজকের গেম প্লেতে। তো তিনটা আমরা পাইছি জ্যাকপট, 12,000, 15,000 প্লাস 28,000। ভাই অ্যামাউন্টটা সেই ছিল। ওকে, তো 2000 2000 খেলে ভালোই টাইম পাস করছি এবং প্রফিট হয়েছে কিনা তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।